আসসালামু আলাইকুম। আমার হাতে যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন এটার নাম হচ্ছে থিমিড। এটা হচ্ছে স্কোয়ারের একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টটা আপনারা আলু, ভুট্টা, গম সহ যে কোনো ধরনের বীজ শোধনের জন্য ব্যবহার করতে পারবেন। আর যদি গম বা হচ্ছে ভুট্টার কথা বলি, তাহলে গম বা ভুট্টার বপনের পূর্বে এটা হচ্ছে যদি আপনি বীজের সঙ্গে মিশিয়ে তারপরে হচ্ছে জমিতে বপন করেন, তাহলে সমস্ত ধরনের পোকা মাকড় এবং পাখির হাত থেকে আপনার বীজটা রক্ষা পাবে। এটা মেশানোর নিয়ম হচ্ছে আপনার, আমরা মুড়ি যেমন করে মাখাই না, সরিষার তেল দিয়ে যে পরিমাণ মাখাইতে লাগে ঠিক একই পরিমাণ আপনার হচ্ছে মানে একইভাবে আপনি মাখাই নেবেন। সেক্ষেত্রে দেখা যাবে যে আপনার পাঁচ ছয় কেজি বীজের জন্য পঞ্চাশ মিলি থিমিডই যথেষ্ট হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে। আর যদি কোনো কিছু জানার থাকে কমেন্ট বক্স খোলা আছে আপনাদের, কমেন্ট করতে পারেন। তাহলে যে কোনো বীজ যখন জমিতে বপন করবেন তার আগে অবশ্যই থিমিড দিয়ে শোধন করে নিতে ভুলবেন না।